খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, না দেখে মিস করবেন না। যাদের লো প্রাইজের মধ্যে ভালো মানের মোবাইল ফোন কেনার ইচ্ছা বা টাকার জন্য ভালো ফোন কিনতে পারতেছেন না, ভিডিওটা তাদের জন্য। গ্যালারির মধ্যে যে ফোনগুলো দেখতেছেন এগুলো হচ্ছে একদম ইনটেক, দেখতে লাগলেও কিন্তু এগুলা ইনটেক না, দেখতে কিন্তু একদম নতুনের মতোই, কিন্তু আপনি এগুলা অর্ধেক প্রাইসে পাবেন। যেটা মার্কেট প্রাইস অনলাইনে আপনার তিরিশ হাজার টাকা, সেই ফোনটি পাচ্ছেন আপনি মাত্র পনেরো হাজার টাকায়। আপনার বাজেট যদি দশ হাজার টাকা হয় তাহলে আপনি তিরিশ হাজার টাকা বা পঁচিশ হাজার টাকার সেট পাবেন। আপনার বাজেট যদি বিশ হাজার টাকা হয় তাহলে আপনি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার সেটগুলো পাবেন, একদম ইনটেক। আপনি অনলাইন চেক করে নেবেন, কোনো দুই নাম্বার নেই, কোনো কপি নেই। আপনি এখান থেকে সব ধরনের ফোন কিনতে পারবেন, Vivo, Realme, OnePlus, iPhone, Samsung, সব মডেলের পাবেন, সব ইয়াতে পাবেন। আপনি এখানে আপনার পছন্দের সব মডেলের মোবাইল পাবেন, সাথে থাকছেন কাভার, হেডফোন এবং আপনি সব অ্যাক্সেসরিজ এখানে আপনি খুব কম দামে জিনিসগুলো কিনতে পারবেন। এটার ঠিকানা হচ্ছে আপনার চট্টগ্রাম নিউ মার্কেট, শাহ আমানতের অপোজিট পাশে নিচতলায়, একদম শেষের দিকে। আপনি এখানে শুধু একটা না, কয়েক রকমের দোকানে যাবেন, দোকান পাবেন। সেখান থেকে আপনি চয়েস মতো আপনার বাজেটের মধ্যে খুব ভালো ভালো ফোন পাবেন। আর আর চিনতে যদি অসুবিধা হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন মেসেঞ্জারে, আমি আপনাদের লোকেশনটা দিয়ে দেবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন, সবাই যাতে আপনার লো প্রাইসের মধ্যে ভালো ফোন কিনতে পারে সেই জায়গাটি চেনার জন্য।
सोलह जीबी देख रहे हैं ना, सोलह जीबी जो जो होता है वो हाई स्पीड वाला रहता है। बारह G B, eight G B, four G B थोड़ा वाला। इसमें आप जो काम करना चाहते हैं, हिसाब यहाँ।
আসসালামু আলাইকুম।